খাওয়ার জন্য ৫টি বেজির বাচ্চাকে মেরে আগুনে পোড়ানো হচ্ছিল, এই অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেফতার করল পুলিশ। রবিবার রাতে এই ঘটনার খবর চাউর হতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি শহরে। হলদিবাড়ি বিট অফিসার মনোয়ার হোসেন জানিয়েছেন, এই ঘটনায় বছর 50-এর ডোমরা মাহাতো নামে একজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের ডেরা থেকে বাকিরা পালিয়েছে। উদ্ধার করা হয়েছে ৭টি মৃত বেজি সহ বেজিদের লেজ। জানা গেছে, বিহার থেকে যাযাবরদের একটি দল হলদিবাড়িতে এসেছেন। মৌচাক থেকে মধু সংগ্রহ করে বিক্রি করা তাদের মূল কাজ। কয়েকদিন ধরে হলদিবাড়ি শহরের ৩ নম্বর ওয়ার্ডের পাইকারি টমেটো হাট সংলগ্ন এলাকায় একটি শেডে তারা আশ্রয় নিয়েছেন। বিভিন্ন এলাকা ঘুরে বিভিন্ন ধরনের পাখি, বেজি, গোসাপ ইত্যাদি তারা শিকার করে, তারপর সেগুলি তারা পুড়িয়ে খান এবং রবিবার রাতে বেজি পুড়িয়ে খাওয়ার চেষ্টা হচ্ছে। এই ধরনের খবর পেয়ে সেখানে হাজির হন স্বেচ্ছাসেবী সংস্থা স্পোরের এক্সিকিউটিভ সদস্য সুমন দাস। খবর পেয়ে বন দপ্তরের বিট অফিসার মনোয়ার হোসেন এখানে আসেন।
डुमरा महतो।
डुमरा महतो।
घर कहाँ पे है आपका?
दादा, वही सर, लाइट इधर दिए।
घर बिहार हुआ।
बिहार।
क्या नाम है आपका?
डुमरा महतो।
घर कहाँ है?
घर बिहार।
मतलब ये जो ये कौन ले आया ये सब?
हाँ, वो लाया था लड़का सब।
आपका लड़का है?
ना, छोटा छोटा।
कितने आदमी थे आप लोग?
साइकिल तो गिनमे की है, जे साइकिल जे आदमी, झूठ बोल को क्या फायदा?
वही तो बात है। आठ आदमी था ना?
हाँ।
तो हल्दीबाड़ी क्यों आया?
मधुआ गुल भागने के लिए आए थे। वो मुसलमान बस्ती की हैं तो मारे हैं, हम नहीं मारे, वो बच्चा लोग मार दिया। वो मारने के लिए कहा था, ज़बरदस्ती हम सब मारते नहीं, मना करता कहाँ पर मारेंगे। हाँ, नहीं मना करा तो मारे लगा मार दिया।
आपका लड़का लोग कहाँ पर है?
सब इधर न चले गया, किधर किधर, डर के मार से।
कितने दिन से यहाँ से थे आप लोग?
और 3-4 रोज से हैं, 4 रोज से। 4 रोज से नहीं कुछ लाए थे, आज ही लाया।
पहले कहाँ था? पहले कहाँ?
पर यहीं पर आया।
कितना दिन हुआ?
4 दिन हुआ।
4 दिन। 4 दिन से कितना खाया ये मार के?
ये नहीं, एक को दिन लाए थे, प्रथम लाया है।
पाखी कितना मरा है?
पाखी तो धिया पुता तो दो तीन गो लाता।
दो तीन, दो तीन मरा था ना? वो कल, कब मरा? कल?
कल, कल। और कहियो नहीं लाया था। कल परसों के ना माछ अब देहाते में ना जाते, जंगल झाड़ में मारता।
कहाँ मारा? कहाँ मारा?
बड़ा पाखी या छोटा छोटा वाला? छोटा वाला?
बड़ा पाखी वो तो घुघु होता जी।
घुघु, ओके, ओके। वो बक जो होता है,
बक नहीं, बक नहीं, घुघु, घुघु।
घुघु।
ঠিক।
বিকেল আনুমানিক 4:30টা নাগাদ আমি ওই আমাদের একটা নতুন ক্যাফে হয়েছে, জেনজি ক্যাফে, সেখানে বসেছিলাম। তো আমাকে একজন ফোন করে জানান যে এই লোডাস সেখানে পাঁচটা আমাদের গ্রে ইন্ডিয়ান মঙ্গুস মারা হয়েছে এবং সেগুলোকে পোড়ানো হচ্ছে। তো আমি শুনেই সাথে সাথে রওনা দিই এবং আমি আমাদের মেখলিগঞ্জ রেঞ্জ অফিসারকে ইনফর্ম করি, সাথে আমাদের স্পোরের সিইও শ্যামাপ্রসাদ পান্ডে মহাশয়, তাকে জানাই।
তো উভয়ই আমাকে বলেন যে ঘটনাস্থলে পৌঁছতে এবং তারা আমাকে বলেন যে কিছুক্ষণের মধ্যে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজন আসবে। তো আমি মোটামুটি 5টা থেকে মোটামুটি এদেরকে এখানে এসে দেখি যে এরা এখানে আছে আর কি। 5টা থেকে আমি ওদেরকে পাহারা দিয়ে রাখি। এখানে প্রায় 7-8 জন ছিল। গ্রেন্ডিয়ান মঙ্গোজগুলো পাশে পোড়ানো অবস্থায় আমি খুঁজে পাই। ওরা দেখাচ্ছিল না, প্রথমে একটা বস্তার মধ্যে ভরা ছিল। তো পাওয়ার পরে আমি আবার ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করি এবং ওনারা এসেছেন এবং সেগুলো সিজ হয়েছে। এবং এখানে 7-8 জন লোক ছিল, বাকি বেশিরভাগই পালিয়ে গেছে, একজনকে পাওয়া গেছে শুধু। তো হচ্ছে বিষয়।
আচ্ছা, এরা কারা?
এদেরকে আমি ঠিক চিনি না, এরা হয়তো ভবঘুরে বা যাযাবর জাতীয় হবে। তো প্রথমে যখন এরা ছিল, মানে ইনি এখানে যে যিনি আছেন আর কি, বয়স্ক লোক, তিনি ঠিক সেইভাবে বলতেও পারছেন না। আমি ভিডিও করেছিলাম যে একজন ছিল, মানে দু তিনজন ছিল যারা ইয়াং, তারা বলেছিল তাদের একজনের নাম দয়াল সিং, বাড়ি বিহারে, এবং তারা বলেছিল যে মানে মানে ওই এটা ওরা মারতে চায়নি, কেউ কেউ বা কাহারা ওদেরকে বলেছে যে এটা মেরে নিয়ে যেতে মুরগি খাচ্ছে, সেজন্য নাকি মেরেছে। যাই হোক, সেটা সম্পূর্ণ মিথ্যা কথা। এটা ওদেরই পেশা এবং এটা মানে ওরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এগুলো মেরে থাকে। তো অ্যাকচুয়ালি ওরা খায় বা এখান থেকে বিভিন্ন রকম ওষুধ বানায়, যেগুলো কুসংস্কারগ্রস্ত মানুষ যারা আমাদের মধ্যে আছেন তারা বিভিন্ন রকম ওষুধ ব্যবহার করে ওয়াইল্ড লাইফ বডি পার্টস থেকে, সেসব কাজে এগুলো ব্যবহার হয়।
তা মেরে এটা কি করে এরা সাধারণত?
এটা কোথা থেকে ধরছে?
সেটা আমি জানা যায়নি, কেননা যখন ফরেস্ট ডিপার্টমেন্টের বাকিরা এখানে যখন পৌঁছেছেন, অলরেডি যারা ছিল, যারা বলতে পারতো কথা বলার মতো, তারা পালিয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এখন কি করা হবে?
এখন এই যাকে পাওয়া গেছে তাকে অ্যারেস্ট করা হচ্ছে এবং এদের সাথে যা যা আছে সব কিছু সিজ করা হচ্ছে।
ঠিক আছে, আপনার নাম আর পরিচয়?
আমি সুমন দাস, আমি স্পোর্টের সদস্য।